Hello everyone, welcome to my Miss Chakraborty vlog. ব্লগটা কিন্তু রাস্তা দিয়ে শুরু করছিলাম, আর সেই দিনটা ছিল কিন্তু ষষ্ঠীর দিন। তো ষষ্ঠীর দিনের লুকটা কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। আর দেখো, প্রথম প্যান্ডেলে কিন্তু ঢুকে পড়েছি আমরা। প্যান্ডেলটার কি থিম করেছে আশা করি তোমরা বুঝতেই পেরেছো। আচ্ছা, নেক্সট বলি, এখানে কিন্তু মায়ের মুখটা ভীষণ মিষ্টি হয়েছিল। এইবার তোমরা দেখো পুরো প্যান্ডেলটা ঠিক কতটা সুন্দর করেছে। আর আমি কিন্তু পুরো লেখা টেখা যতটা যা পেরেছি ততটাই এখানে কিন্তু দেখিয়েছি, মানে পাশে কিন্তু গায়ে অনেক অনেক লেখা লেখা ছিল, তো ততটাই আমি দেখিয়েছি। তো দেখো মায়ের মুখটাও ওখানে দেখো, আর প্যান্ডেলটাও জাস্ট অসাধারণ ছিল। দেন ওখান থেকে বেরিয়ে আমরা নেক্সট প্যান্ডেল দেখতে চলে আসি, আর নেক্সট প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। চলো তাহলে বেশি কথা না বলে পুরো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখানো যাক, আর তার সাথে কিন্তু মায়ের মুখশ্রীটাও। তারপর কিন্তু আমরা আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে চলে আসি, আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর মায়ের মুখটাও কিন্তু খুব মিষ্টি ছিল। তাহলে চলো এটাও তোমাদেরকে পুরোটা দেখানো যাক।
মায়ের মুখটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো, আমার তো বেশ ভালো লেগেছে। এই প্রতিমার মুখ কিন্তু তোমরা সবাই চেনো, এটা হচ্ছে আমাদের তেমাতার সর্বোচ্চ প্রতিমা মা রানীমা। হ্যাঁ, এখানে কিন্তু তুমি যা চাইবে মায়ের কাছে তাই পাবে। তো দেখো ওখানে একটু লাইটিং দেখিয়ে মায়ের কাছে তো আমি ঢুকতে পারিনি বেশি দূর অবধি, কারণ মায়ের কাছে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। দেন আর একটা নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে চলে আসি। আর দেখো নেক্সট প্যান্ডেলটাও ভালোই করেছিল। এইটা কিন্তু আমি খুব ভালো করে জানি কোথাকার প্যান্ডেল। এটা কিন্তু আমাদের চন্দননগর সার্কাস মাঠের প্যান্ডেল। আমি আবারও বলছি, যারা এই বছর আসোনি দেখতে, মানে 2024 সালে জগদ্ধাত্রী পুজো দেখতে আসোনি আমাদের চন্দননগরে, তারা কিন্তু নেক্সট ইয়ার অবশ্যই আসতে পারো। এই জায়গাটা কিন্তু তোমাদের জন্য খুবই ভালো, মানে তোমাদের আশা করি ভালো লাগবে। তো যাই হোক, দেখো কত সুন্দর করেছে প্যান্ডেলটা। আর এইখানে দেখো মায়ের জায়গাতে কত ভিড় ছিল। যাই হোক, মায়ের মুখটা ভালো করে দেখাতে পারিনি। দেন আমরা মেলায় ঢুকে যাই, মানে সার্কাস মাঠে প্যান্ডেলটার পাশেই মেলা ছিল। দেন আমি একটু ভাইকে দেখিয়ে নিলাম। দেন আর একটা জায়গাতে চলে আসি। আর এই জায়গাটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো দেখো ভিড়ে ঠেলাঠেলি খেতে খেতেই আমরা যাচ্ছিলাম, কিন্তু আমরা যে কটা দিন বেরিয়েছিলাম মোটামুটি ভিড় ছিল। হ্যাঁ, কিন্তু ভালোই ভিড় হয়েছিল হচ্ছে তোমার ষষ্ঠী থেকে, কিন্তু ছিল আর কি ভিড়। ষষ্ঠী দিনটাও একটু কম ভিড় ছিল। যাই হোক, তো এই সাইডটা দেখো কত সুন্দর লাগছে। আর মায়ের মুখশ্রীটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর দেখো সবচেয়ে বড় কথা কি বলো তো, আমাদের এখানে কিন্তু পঞ্চমী থেকেই লোক যাতায়াত করা শুরু করে দেয়। দেখো ভিড়ের জন্য কিন্তু অনেক ক্লিপ নেওয়া হয় না, তার কারণ হচ্ছে এতটাই ভিড় হয় আমি ঠিকঠাক করে ক্লিপও নিতে পারি না। দেখো মায়ের মুখশ্রীটা তোমাদেরকে দেখালাম। দেন আমরা চলে যাচ্ছি এটা মানকুণ্ডুর দিকে। আর মানকুণ্ডুর দিকের প্যান্ডেলটা দেখো খুব সুন্দর লাগছে। দেখো নেক্সট প্যান্ডেলের উদ্দেশ্যে চলে আসি। আর এটা মেবি নতুন পাড়া, মানে মানকুণ্ডু নতুন পাড়া সাইডের এটা আর কি প্যান্ডেলটা করেছে। এখানেও প্যান্ডেলটা খুব ভালো করে, সুন্দর করেছে। যাই হোক, তো দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে আমাকে ভুলো না।
তো আজকের জন্য ব্লগটা এইটুকানি, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, মানে ষষ্ঠী সপ্তমীর ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সাথে। আর আপাতত বাজে এখন 11:30, আর আজকে একটু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর টাটা।